হায়, এটা কি হলো? স্পেস ওয়াক করতে গিয়ে হঠাৎ স্যাটেলাইট থেকে ছিটকে গেলাম। এখন কি হবে? আমি কি পৃথিবীতে পড়ে যাব আর ভূমির সাথে কোলাপস করব, নাকি বায়ুমণ্ডলে ঢুকে জ্বলে পুড়ে যাব, নাকি স্যাটেলাইটের মতো পৃথিবীকে অরবিট করতে থাকব? তাহলে কি পৃথিবীতে আমার এইটুকুই জীবন ছিল? নিয়তি কি আমাকে এখনই নিয়ে যাবে? বাট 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 হাইপার হলে চলবে না। যতক্ষণ বেঁচে আছি বিপদ থেকে বাঁচার চেষ্টা করে যাব। কিভাবে আমি স্যাটেলাইটে আবার ফিরে যাব সেটার পসিবল সবগুলো চেষ্টাই করব। তার জন্য কিছু ক্যালকুলেশন করা যাক। দেখতে পাচ্ছি আমার থেকে স্যাটেলাইটটা 2 মিটার দূরত্বে আছে। আমি এবং স্যাটেলাইট একই স্পিডে আর্থকে অরবিট করছি, মানে প্রতি সেকেন্ডে 7.5 কিলোমিটার বেগে পৃথিবীকে অরবিট করছি। এখন এই 2 মিটার যেতে হলে আমাকে কি করতে হবে? যে বাবাই হোক, আমাকে বেঁচে থাকতে হলে এবং আবার পৃথিবীতে ফিরে যেতে চাইলে স্যাটেলাইটে যেতেই হবে। আমি হাত দিয়ে সাঁতার কেটে সামনে যেতে পারবো না, কেননা space তরল পানির মতো না যে তাকে পিছনের দিকে ঠেলে দিব আর আমি সামনে যাব। এটা না হলে তাহলে কি করা যায়? আমি পাখির মতো ডানা ঝাপটিয়ে সামনে যেতে পারবো না, কেননা সেখানে পৃথিবীর মতো ডেন্সিটির বায়ুমণ্ডল নেই যেগুলোকে ঠেলে আমি সামনে যেতে পারবো। তাহলে কি আমি স্যাটেলাইটে পৌঁছাতে পারবো না? এখানে কি আমার জীবনের সমাপ্তি হবে, নাকি আমি যতক্ষণ বেঁচে থাকব ততক্ষণ এইভাবে 2 মিটার দূরত্ব থেকে পৃথিবীর চারপাশে ঘুরতে থাকব? কিন্তু সেটা তো হবে না। আমার পিছনে আছে দুটো অক্সিজেন ট্যাঙ্কস। এই ট্যাঙ্কগুলো 800 লিটার পিওর অক্সিজেনে ফুল থাকে, মানে দুটায় 1600 লিটার অক্সিজেন থাকে। আমি প্রতি ঘন্টায় 50 লিটার করে অক্সিজেন শোষণ করব। তাহলে এই 1600 লিটার অক্সিজেনে আমি 32 ঘন্টা পর্যন্ত জীবিত থাকতে পারবো। আমাকে যদি স্যাটেলাইটে যেতে হয় এইটুকু সময়ের মধ্যে যেতে হবে। কিন্তু এখানে আরেকটি সমস্যা আছে। আমি যখন সূর্যের আলোতে থাকব তখন বাইরের টেম্পারেচার থাকবে 121 ডিগ্রি সেলসিয়াস, ও যখন অন্ধকারে থাকব তখন থাকবে -157 ডিগ্রি সেলসিয়াস। এরকম টেম্পারেচার আনস্টেবলের জন্য আমার সুইট কি সার্ভাইভ করতে পারবে 32 ঘন্টা? সেটা দেখার বিষয়। ধরে নেওয়া যাক পারবে, কিন্তু 32 ঘন্টা পর কি হবে? আমি কি মারা যাব?
এটা নিশ্চিত যে আমি পৃথিবীতে পড়ব না, কেননা আমার গতি সেকেন্ডে 7.5 কিলোমিটার্স এবং পৃথিবী পৃষ্ঠ থেকে আমি 400 কিলোমিটার্স প্লাস অ্যালটিটিউড উপরে আছি, তাই মহাকাশে হারিয়ে যাওয়ারও কোনো ভয় নাই। কিন্তু এইভাবে থাকলে তো আমি স্যাটেলাইট থেকে 2 মিটার্স দূরেতেই থাকবো। এই সামান্য পথটুকু পাড়ি দিতে হলে কি করব? দেখা যাক আমার সুইটের সাথে কি কি আছে। What a great news! হ্যাঁ, পেয়েছি একটা রেঞ্জ। এখন আমি এটাকে নিউটনের থার্ড লয়ের মারপেচে ফেলাবো। বুঝতে পারিনি কোনোদিন নিউটনের লগুলো আমার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে। যে কোনো জিনিসের একটি বিপরীত প্রতিক্রিয়া আছে। আমি জানি রেঞ্জটাকে কোনো দিকে ছুঁড়ে মারলে রেঞ্জটা তো দূরে যাবেই, সাথে আমিও পিছনের দিকে যেতে থাকবো যতক্ষণ না কোনো কিছুতে বাধাগ্রস্ত না হব। কিন্তু রেঞ্জ যে ছোট আকৃতির, সেটা আমাকে কতটুকু পুশ করতে পারবে? সমস্যা নেই, আমার তো জানা আছে যে কোনো বস্তুকে যত জোরে মারবো তার বিপরীত প্রতিক্রিয়া তত বেশি হবে। তাই আমাকে যতটুকু সম্ভব খুব জোরে space এ এটাকে নিক্ষেপ করতে হবে। এই দিলাম নিক্ষেপ। ইয়া, বাহ, আমি স্যাটেলাইটের দিকে যেতে শুরু করেছি। এখন আর কোনো ভয় নাই, আমি বেঁচে গেলাম। যাক, অবশেষে আমি স্যাটেলাইটে পৌঁছাতে পারলাম। নিউটনের সূত্র এই ক্ষেত্রে আমাকে বাঁচতে সাহায্য করলো। বন্ধুরা, এরকম মজাদার সায়েন্স রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।